আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আড়ালে গল্পের দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত। আজকে কথা বলবো একজন প্রবাসী ভাইকে নিয়ে। একজন ছেলে কখন প্রবাসে যাওয়ার জন্য স্বপ্ন দেখে? যখন লেখাপড়া করার পর তার চাকরি মিলে না, যখন পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ থাকে, তার পরিবারের হাল ধরার মতো কেউ থাকে না, তখন সেই ছেলেটাই প্রবাসে যাওয়ার জন্য স্বপ্ন দেখে। আজকে ঠিক এমন একটি গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি আব্দুল করিম সাইফী। প্রবাসী ভাইটি 2013 সালে ইন্টার শেষ করে পরিবারের আর্থিক অবস্থা খুব খারাপ হওয়ায় ছোট ভাইদের ভবিষ্যতের কথা চিন্তা করে সে প্রবাস জীবনে চলে যায়। 2013 সাল থেকে 2018 সাল অবধি দীর্ঘ 5টা বছর যে প্রবাস জীবনে অর্থ কড়ি কামিয়েছিলেন, সেইগুলো নিয়ে মোটামুটি একটা বাড়ি তৈরি করেছিল। সেই বাড়িতে মা বাবাকে নিয়ে থাকবে, ভাই বোনকে নিয়ে থাকবে, একটা সুখের সংসার চালিয়ে যাবে, এই স্বপ্ন নিয়ে 2018 সালে বাংলাদেশে চলে আসে। বাংলাদেশে আসার পর তার স্বপ্নের বাড়ি নির্মাণের কাজ শুরু করে দেয়। বাড়ির কাজ শুরু করে 5 মাস পর আবার সুদূর প্রবাসে চলে যান প্রবাসী ভাইটি। প্রবাসে যাওয়ার পর তার ঘাম ঝরানো টাকা দিয়ে বাড়িটি 2 বছরে পরিপূর্ণ রেডি করা হয়। বোনের বিয়ে দেওয়া হয়, ভাইকে অনার্স পর্যন্ত লেখাপড়া কমপ্লিট করা হয়। একজন ভাইকে সৌদি আরবে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেয়, আরেকজন ভাইকে গ্রামে একটি দোকান নিয়ে বসিয়ে দেয়। সবার ভবিষ্যৎ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিল সেই প্রবাসী ভাইটি। 2013 সাল হতে 2021 সাল পর্যন্ত যে টাকাগুলো কামিয়েছিলেন, এইখান থেকে কিছু সেভিংস করে তার ভবিষ্যতের জন্য রেখেছিলেন প্রিয় প্রবাসী ভাইটি। অ্যাকাউন্টটা ছিল তার ভাইয়ের নামে। ভাইয়ের অ্যাকাউন্টে টাকা পাঠাতেন সে প্রবাসী ভাই। ভাইয়ের প্রতি বিশ্বাস ছিল আকাশ ছোঁয়া, অকল্পনার বাইরে ছিল ভাইয়ের প্রতি ভালোবাসা, যা বর্তমান দেখা যায় না। প্রবাস জীবন থেকে বাংলাদেশে 2021 সালে সে প্রবাসী ভাইটি চলে আসে। আসার পর একটা ব্যবসা শুরু করার জন্য যে টাকাগুলো জমিয়েছিল, ব্যাংকে গিয়ে দেখে মাত্র টাকা আছে 5 লক্ষ টাকা। ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলে ভাই বলে সেই টাকাগুলো তার। প্রবাসী ভাইটি 2013 সাল থেকে 21 সাল পর্যন্ত কামানো সকল অর্থ শেষ করে দেয় বিশ্বাসের কারণে একমাত্র ভাই। শেষ পর্যায়ে দুঃখে কষ্টে প্রবাসে আর না গিয়ে বিয়ে করে ফেলেন প্রবাসী ভাইটি।
প্রবাসে থাকা অবস্থায় ঘাম ঝরানো অর্থ দিয়ে যে বাড়িটি নির্মাণ করেছিলেন, সেই বাড়িতে তার স্ত্রীকে বধূ হিসাবে তুলতে পারেন। ভাইয়েরা বাধা দিয়েছে, মা বাধা দিয়েছে। মা বলে, এই বাড়িটি তোমার টাকা দিয়ে নির্মাণ হয় নাই, এই বাড়িটি নির্মাণ হয়েছে মেজ ছেলের টাকা দিয়ে। অথচ সেই প্রবাসী ভাইটি ভাইদের ভবিষ্যৎ চিন্তা করে নিজের কেরিয়ার শেষ করে দিয়েছিল। বউকে নিয়ে একটি ভাড়া বাসায় ওঠেন প্রবাসী ভাইটি। তারপর এলাকার মুরব্বীদের পরামর্শে প্রবাসী ভাইটি উক্ত পরিষদের চেয়ারম্যানের কাছে বিচার দায়ের করেন। পরিষদের চেয়ারম্যান বিচারে প্রবাসীর পক্ষে রায় দিলেও পরিবার তাকে বাড়িতে ঢুকতে দিচ্ছে না। স্থানীয় মুরব্বীদের সালিশ মতে তাকে একটি জায়গা দেওয়া হয় বাড়ি নির্মাণ করার জন্য। এখন প্রবাসী ভাইটি কিভাবে বাড়ি নির্মাণ করবে, টাকা সবগুলো ভাইদের পিছনে শেষ করে ফেলেছেন। প্রবাসী ভাইটি তার স্ত্রীকে নিয়ে থাকার জন্য একটি ছোট করে বাড়ি তৈরি করে তার কামানো অর্থ দিয়ে জমি কিনেছিলেন তার পরিবার। তার কামানো অর্থ দিয়ে বাড়ি নির্মাণ করেছিলেন তার পরিবার। তার কামানো অর্থ দিয়ে একটি ছেলেকে বিদেশে পাঠানো হয়েছিল। তার কামানো অর্থ দিয়ে একটি ভাইকে ব্যবসায় বসিয়ে দেওয়া হয়েছিল। তার কামানো টাকা দিয়ে একটি বোনকে বিয়েও দেওয়া হয়েছিল। তার কামানো অর্থ দিয়ে বাবার চিকিৎসা করা হয়েছিল। দিন শেষে সেই প্রবাসী ভাইয়ের নামে কিছুই নেই। এই প্রবাসী ভাইয়েরা নিজের জন্য কিছুই করে না, সব পরিবারের জন্যই করে। সারাদিন পরিশ্রম করে আসার পর পরিবারের সাথে একটু করে কথা বলতে পারলেই তাদের সকল কষ্ট দুঃখগুলো দূর হয়ে যায়। যখন একজন প্রবাসী দেশে ফিরে, তখন আর বাকি প্রবাসীগুলোর হৃদয়টা মলিন হয়ে যায়। আমি কবে বাড়ি যেতে পারবো, আমার এই ক্লান্ত জীবন কবে একটু বিশ্রাম নেবে, এই আশা নিয়ে তারা স্বপ্ন বোনে। বাড়িতে আসবো আসবো বলে আসা হয় না সে প্রবাসীদের। ভাইদের, বোনদের, পরিবারের কথা চিন্তা করে নিজের জীবনকে বিসর্জন দেয় সুদূর প্রবাস জীবনে। সবার জীবন গড়তে গড়তে নিজের জীবন শেষ হয়ে যায়, নিজের জন্য কিছুই থাকে না তাদের। এমন কিছু পরিবার আছে যারা যার টাকায় আজকে এত দূর আসতে পেরেছে, সেই পরিবারই প্রবাসীকে সবখান থেকে বঞ্চিত করে। এই প্রবাসী ভাইটির সবচেয়ে করুণ বিষয় হচ্ছে, যে জায়গাটা পেয়েছিলেন শেষ সম্বল হিসাবে, মাথা গোঁজার ঠাঁই হিসাবে পেয়েছিলেন, সেই জায়গাটিতে বাড়িটি নির্মাণ করেছিলেন প্রবাসী ভাই।
পরে প্রবাসী ভাইয়ের ছোট ভাই তার জায়গা পড়েছে বলে ওই বাড়িটি ভেঙে দেয়। মাকে বিচার দিতে আসলে মা বলে, এইখানে আমার কিছু করার নেই, তার কষ্ট কেউ বুঝেনি, তার দুঃখ কেউ বুঝেনি, তাকে একটু মাথা গুজার ঠাঁই কেউ দেয়নি। যে প্রবাসী ভাইটি নিজের জীবন বিসর্জন দিয়ে সবার মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছে, যে ছেলেটি নিজের জীবন উৎসর্গ করে সবার মুখে হাসি ফুটিয়েছে, যে ছেলেটি ঘামের জায়গায় রক্ত জড়িয়ে সবার ভবিষ্যৎ উজ্জ্বল করেছে, সেই ছেলেটি পরে সেই বাড়ির পাশে প্রবাসী ভাইটি যেখানে বাড়ি নির্মাণ করেছিলেন সেখানে একটি আম গাছ ছিল, সেই আম গাছে দড়ি পেঁচিয়ে সুসাইড করে। আমরা সবাই বলি সুসাইড কেন মানুষ করে, আত্মহত্যা কেন মানুষ করে। আমরা শুধু দেখি সে সুসাইড করেছে, সুসাইডের পিছনে অনেকটা গল্প লুকিয়ে থাকে। আজকে এরকম হাজারো প্রবাসী এই একই কষ্টে ভুগছে। অনেক প্রবাসী নিজের পরিবারের স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে নিজের জীবন বিসর্জন দিয়েছে। এরকম হাজারো গল্প, কষ্ট লুকিয়ে আছে প্রবাসী ভাইদের মনে। কেউ প্রকাশ করলেও কিছু আড়াল থেকে প্রকাশ্যে আসলেও কিছু গল্প আড়ালে থেকে যায়। আমি এই সুশীল সমাজের প্রতি অনুরোধ করব, যার পরিবার থেকে প্রবাসের ছেলে সন্তান আছে সেই পরিবারের প্রতি অনুরোধ করব, আজকে যেই প্রবাসীর টাকায় আপনি শৌখিন করে চলছেন, যে প্রবাসীর টাকায় আপনার ছেলেকে মানুষ করেছেন, যে প্রবাসী ভাইয়ের টাকায় আপনি মানুষ হয়েছেন, সেই প্রবাসীকে কখনো কষ্ট দিবেন না। অন্ততপক্ষে তার জন্য কিছু রাখবেন। প্রবাসী বাড়িতে এসে যাতে কিছু করতে পারে এমন একটি অবস্থান অন্ততপক্ষে রাখবেন। আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।